আজকে সোনারপুরের একদম কাছাকাছি একদমই কম দামে দেড় কাঠা জমিসহ দুইতলা কলমের নতুন একটা বাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। New property platform চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সোনারপুরের মধ্যে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন অ্যান্ড আপনারা যারা সেল করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রয়োজনে হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। সোনারপুরে আপনারা যারা কম বাজেটের মধ্যে একটা বেস্ট প্রপার্টি চাইছিলেন, সেরকমই কম বাজেটে নতুন একটা প্রপার্টির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। দেড় কাঠা মিউটেশন জমিসহ দুইতলা কলমে নতুন একটি বাড়ির ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করব। সোনারপুর থেকে একদমই কাছাকাছির মধ্যে পেয়ে যাবেন এই বাড়িটা এবং খুবই কম দামে। বাড়ির সামনে আট ফুটের রাস্তা, একদমই কলমের বাড়ি। দেড় কাঠা পুরো জায়গাটা বাউন্ডারি ওয়াল করা আছে এবং দুটো গেটও আছে। দেড় কাঠা জমির মধ্যে অর্ধেকটা জায়গা নিয়ে বাড়িটা করা আছে আর বাকি অর্ধেকটা জায়গা এখনও খালি আছে। দেড় কাঠা জায়গার মধ্যে যতটা জায়গা ফাঁকা পড়ে আছে, আপনি চাইলে ঘর বাড়িও নিতে পারেন, এছাড়াও গাছপালাও লাগাতে পারেন, চাইলে ফাঁকাও রেখে দিতে পারেন। বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হলে ফাঁকা জায়গাটা কাজে লেগে যাবে, আলাদাভাবে আপনাকে আর কোনো বাড়ি ভাড়া নেওয়া লাগবে না। ছোট ফ্যামিলির জন্য একদমই পারফেক্ট এই বাড়িটা। বাড়ির নিচের ফ্লোরটাতে ইনসাইডে প্লাস্টার করা আছে আর নিচে নেট সিমেন্ট করা আছে। নিচের ফ্লোরটাতে একটা বেডরুম পাবেন, একটা স্টাডি রুম আছে, একটা কিচেন, একটা বাথরুম। আর ওপরের ফ্লোরটাতে দুটো বেডরুম পাবেন, একটা কিচেন রুম, একটা বাথরুম, ছোট ডাইনিং স্পেস আছে। আর উপরের ফ্লোরটাতে ইনসাইডে প্লাস্টার করা নেই, শুধু জানলাগুলোতে লোহার গ্রিল লাগানো আছে। পুরো বাড়িটার আউটসাইডও প্লাস্টার করা নেই।
সোনারপুরে এত কাছাকাছির মধ্যে খুবই কম দামে পেয়ে যাবেন এই বাড়িটি। আপনারা চাইলে একবার এসে দেখে যেতে পারেন। বাড়ি দেখতে আসার জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হয় না, সম্পূর্ণ ফ্রি। সোনারপুরে আপনারা যারা কুড়ি থেকে বাইশ লাখ টাকার মধ্যে বাড়ির ভিডিও চাইছিলেন, সেরকমই একটা বাড়ির ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড রয়েছে। ভিডিওটি দেখার জন্য ওপরে আই বাটনে ক্লিক করুন। এছাড়াও ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। বাড়ির ঠিকানা ও কিভাবে আসবেন: দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, সোনারপুর, কলকাতার দেড়শো, থানা সোনারপুর। আপনি যদি ট্রেন পথে আসেন, ট্রেন থেকে নেমে সোনারপুর চার নম্বর লাইন পার হয়ে সোজা দু থেকে তিন মিনিট হাঁটা পথে H D three bus stand. H D three বাস স্ট্যান্ডের কাছে আসলে বাস, অটো, টোটো, রিক্সা সবই আপনি পেয়ে যাবেন। অটো বা টোটোতে উঠে পদ্মমধু মোড়ে আসতে আপনার সময় লাগবে মাত্র চার মিনিট। পদ্মমধু মোড় থেকে হাঁটা পথে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে এই বাড়িটাতে আসতে। এই বাড়িটির near location five star club. এই বাড়িটা আপনারা যারা দেখতে আসবেন ভাবছেন, একদিন আগে অবশ্যই জানিয়ে দেবেন। সোনারপুরে এত কাছাকাছির মধ্যে খুব ভালো লোকেশানে এবং পুরোপুরি হিন্দু এলাকার মধ্যে সুন্দর মনোরম পরিবেশের মধ্যে পেয়ে যাবেন এই বাড়িটি। দাম মাত্র ছাব্বিশ লক্ষ টাকা। বাড়িটার বয়স মাত্র তিন বছর। বাড়িটার নিচের ফ্লোর ইনসাইডটা বাদে বাড়ির ওপরের ইনসাইড আর আউটসাইড প্লাস্টার করা নেই। আরও কিছু কাজ বাকি আছে, আপনাকে করে নিতে হবে, তাহলে বাড়িটা কমপ্লিট হয়ে যাবে। এই বাড়িটা থেকে মাত্র পাঁচ মিনিটের মধ্যে বাজার, medical, doctor, A T M, toto, auto, rickshaw, bus, school, college, hospital, nursing home সমস্ত কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাড়ি সংক্রান্ত বিষয়ে আরও যদি কিছু জানার থাকে নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। new property platform চ্যানেলের পাশে থাকার জন্য সমস্ত সাবস্ক্রাইবার অ্যান্ড ভিউয়ার্স বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিন। কলকাতার এত কাছাকাছি সোনারপুরের মধ্যে আপনারা যারা কম টাকায় জায়গা কিনে নিজের একটা স্বপ্নের বাড়ি বানাতে চাইছেন, তাই আমি সর্বদা চেষ্টা করে থাকি আপনাদের সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করার জন্য কম দামে জমি করিয়ে দেওয়ার। আপনারা আমার উপরে ভরসা করতে থাকেন, আপনারা আমার উপর ভরসা করতে পারেন। আমি সবসময় সবাইকে ফ্রেশ প্রপার্টি দিয়ে থাকি, কোনো রকম সাইট ভিজিট চার্জ নেওয়া হয় না, একদমই ফ্রি। জমি, বাড়ি, ফ্ল্যাট দেখেও দামে পছন্দ হলে অফিসে বসেই জমির কাগজ পেয়ে যাবেন।
সোনারপুরে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন অ্যান্ড আপনারা যারা সেল করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রয়োজনে হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। সোনারপুরের মধ্যে আপনারা যারা বড় জমির খোঁজ করছেন, যেমন agriculture purpose, factory, company, project, farm house, school and college, petrol pump, investment purpose, joint venture, hospital and nursing home, land land development and other পারপাসের জন্য আপনারা যারা কম দামে জমি চাইছেন, সোনারপুর স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে সাত কিলোমিটারের মধ্যে এক লক্ষ টাকা কাঠা থেকে শুরু জমি পেয়ে যাবেন। যেমন পাঁচ বিঘা, দশ বিঘা, কুড়ি বিঘা, পঞ্চাশ বিঘা, একশো বিঘা, দুশো বিঘা। এর চাইতে আরও বেশি প্রয়োজন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন। এছাড়াও আপনি সোনারপুরে কেমন লোকেশানে ও কত বাজেটের মধ্যে জমি, বাড়ি, ফ্ল্যাট ও দোকান পারচেস করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট ও দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।